আসসালামু আলাইকুম। এই জায়গাটি হচ্ছে বুড়িগঙ্গা নদীর সদরঘাট এবং কেরানীগঞ্জ এলাকা। শত শত বছর ধরে বুড়িগঙ্গা নদীর এই অংশে কেরানীগঞ্জ এবং সদরঘাটের মধ্যে নৌকা দিয়ে সবাই নদী পারাপার হয়। পাশে ব্রিজ থাকলেও সেই ঐতিহ্য শত শত বছর ধরে ধরে রেখেছে তারা। এখনও তারা নৌকা দিয়ে পারাপার হয়, যদিও ঝুঁকিপূর্ণ, তারপরেও তারা অভ্যস্ত এভাবে নৌকা দিয়ে পার হতে। বুড়িগঙ্গার ওপারে কেরানীগঞ্জে নানা রকম ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে পাইকারি অনেক দোকান রয়েছে, যেখানে সারা দেশের মানুষ এসে পাইকারি কাপড় সহ অন্যান্য জিনিসপত্র কেনাকাটা করে এবং সেটি নিয়ে যায়। এই যারা আসে ব্যবসায়ীরা, তারাও কিন্তু এই নৌকা দিয়েই পারাপার হয় এবং মালামাল কেনার পরে সেই মালামাল নৌকা দিয়ে পার হয়ে সদরঘাটে এসে বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে বিভিন্ন জায়গায় নেওয়া হয়। আসলে নৌকা এবং এখানকার ব্যবসা একেবারে ওতপ্রোতভাবে জড়িত একে অপরের সাথে। নৌকা ছাড়া এখানে যেমন পারাপার হওয়া যায় না, তেমনি ব্যবসা বাণিজ্য নৌকা ছাড়া কল্পনাও করা যায় না। বৈঠা দিয়ে এই নৌকা এপার থেকে ওপার যায়। যারা নৌকা বৈঠা হাতে নেয়, তারা এটি পেশা হিসেবে নিয়েছে। এভাবেই চলছে তাদের যুগ যুগ ধরে, শত বছর ধরে এভাবেই তারা নৌকা দিয়ে লোকজন পারাপার করে।